আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বেলঘরিয়ার টু গবরাচরে দুশো উনচল্লিশ নম্বর বুথে বিজয়ী জয়ী প্রার্থী গৌরাঙ্গ বিশ্বাস, তার অবস্থার অবনতি হওয়ার কারণেই শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল থেকে কল্যাণী জহরলাল নেহরু হাসপাতালে রেফার করা হলো। এ বিষয়ে সমর সরকার ত্রিশ নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক জানালেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ঘর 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 ঘর।
মাথা মাথা
আমার অনেক সময় মানুষের মাথা ঠিক থাকে না।
নিচেরটা টান দিতে হবে। তুমি পা সরাও, হ্যাঁ হ্যাঁ ধরো, হ্যাঁ সরাও, এটা সরাও, টেনে নাও, টেনে নাও, টেনে নাও, উঠে যাও, উঠে যাও।
লাগে দাও বলি। হ্যাঁ, তোমাকে লোক কাজের সময় নেই।
দেখো স্যালাইনের স্যালাইনের ইয়ে যেন না ইয়ে। এই পঞ্চায়েত নির্বাচনে আমাদের বিজেপি প্রার্থী জয়ী হয়। এই জয়ী হওয়ার কারণে তৃণমূলের যে দশ বছরের মেম্বার ছিল কৃষ্ণ রাহা, সেই কৃষ্ণ রাহার নেতৃত্বে আমাদের গৌরাঙ্গ বিশ্বাসের ওপরে এবং তার পরিবারের ওপরে হামলা চালায় এবং ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় তাকে, এবং রড মড দিয়ে সব এলোপাথারি মার মারে।
হুম।
এবার এই মারার পরে আমরা সবাই মিলে তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করি। এই দুদিন চিকিৎসা হওয়ার পরে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় শান্তিপুর স্টেট জেনারেল হসপিটাল তাকে জেএমএমে রেফার করেছে।
এটা কারা কারা করেছে?
এই এই ঘটনাটি ঘটেছে শান্তিপুর গবারচড়ায় যেসব তৃণমূলের হারমাত বাহিনী আছে, সেই হারমাত বাহিনীর সাথে ওখানকার যে দশ বছরের তৃণমূল মেম্বার ছিল কৃষ্ণ রাহা, তার নেতৃত্বে এই হামলা চালায়।
কোন গ্রাম পঞ্চায়েতের, কোন গ্রামের?
এটি হয়েছে তিরিশ নম্বর মণ্ডলের বেলঘরিয়া টু অঞ্চলের দুশো উনচল্লিশ নম্বর বুথ।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে গৌরাঙ্গ বিশ্বাস।
কোন কোন গ্রাম গ্রাম কোন ইয়ের প্রার্থী উনি?
উনি বিজেপির প্রার্থী, জয়ী হয়েছেন, জয়ী প্রার্থী, গ্রাম পঞ্চায়েতের প্রার্থী।
গ্রাম পঞ্চায়েত না জেলা পরিষদ না পঞ্চায়েত?
এবং আমাদের সমিতির যে ক্যান্ডিডেট ক্যান্ডিডেট জয়ী হয়েছে কামনা বিশ্বাস, তার উপরেও এরা আক্রমণ চালায়।
যে আক্রমণ চালিয়েছে তৃণমূলের, তার নাম কি?
তার নাম হচ্ছে কৃষ্ণ রাহা এবং তার সাথে আরও অনেকে আছে, আমরা না চেষ্টা করছি তাদের পরিচয়গুলো জানার।
আপনার নাম?
আমার নাম সমর সরকার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।